হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজনে কমেন্ট করেছেন যে আমার ব্যবসা বাণিজ্যতে কোনো ইনকাম হইতেছে না, কারণ আমার ব্যবসাতে কাস্টমার লাগতেছে না, আমার দোকান ভালোভাবে চলে না। তো হয়তো ভিডিওটা আগেও দিয়েছিলাম, হয়তো ভিডিওটা আপলোড করু, হ্যাঁ, দেখছেন নাকি, কিন্তু এখন আমি আপনাদের সেই ভিডিও দিবার জন্য আসলাম যে বস্তুটা সাথে রাখলে আপনাদের ই হবে, বেচা কিনা ভালো হবে, সেই ভিডিওটা দিবার জন্য আমি আসলাম। তো যা হোক, এখন সেই গাছটা দেখার আগে, সেই গাছটা চেনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন। যে আমার ফেসবুকে থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, এইদিক ওদিক শেয়ার করবেন, লাইক করবেন, এইটুকুই কথা। তো এখন আমি, হ্যাঁ, পৃথকভাবে সেই গাছটা আপনাদেরকে দেখাই, আপনারা আমার সাথে থাকেন, কীভাবে গাছটা কাজ করবেন, কাজ করলে আপনাদের সাকসেস হইতে পারবেন, কি হিসাবে আপনারা কামটা করবেন, এখন আমার সাথে থাকেন। এই তো দেখেন গাছ, গাছ হয়তো সবারই পরিচিত গাছ, সবারই পরিচিত গাছ। এই যে দেখেন গাছ, দেখেন, একে বলে কি পান গাছ। এই যে পান গাছ, এই পান গাছের দ্বারাই, এই পান গাছের দ্বারাই আপনি এই কাজটা করতে পারবেন। এই দেখেন গাছটা উপর দিকে লক্ষ্য করেন কীরকম পান আছে। এইটাই এই পান গাছ, এটা আমার খাওয়া পান গাছ, খাওয়া পান গাছ, আমাদের যেটা খাওয়া পান গাছ, এই পান গাছ দিয়ে এই কাজটা করতে হবে। তো এখন কিভাবে কাজটা করবেন, কিভাবে কাজ করবেন, সেই হইল কথা। কিভাবে কাজ করবেন সেই হইল কথা। এখন ভালোভাবে, হ্যাঁ, শুনেন, কথাটা বুঝে নেন। এই যে পানের যেটা শিকড়, এই দেখেন বিশাশত শিকড় বাড়াইছে, দেখেন এই যে বিশাশত শিকড়, এই শিকড়ের দ্বারা আপনার কাজটা করতে হবে। শিকড়ের দ্বারা কাজ করবেন। এর সাথে কি করবেন, সাত ধাতু দিয়া, সাত ধাতু দিয়ে একটা মাদুলি বানিয়ে নেবেন। সাত ধাতুর একটা মাদুলি বানাবেন। এই যে শিকড়, এই শিকড়ের দ্বারা কাজ হবে। এই যে দেখেন শিকড়গুলো কীরকম দেখা যাচ্ছে, এই যে শিকড়, এই শিকড়ের দ্বারা এই কাজ হবে। এই যে দেখেন শিকড়গুলাই, এই শিকড়ের দ্বারাই কাজ হবে। তো কি করবেন, এই শিকড়টা উঠাইতে কীভাবে উঠাবেন, হয়তো পূব মিহা নাই বা উত্তর মিহা দাঁড়াবেন, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ করে শিকড়টা টান দা গাছের থেকে ছাড়াবেন, ছাড়াইয়া এইটাই মানে যেটা আপনার সাত ধাতুর মাদুলি বানাবেন, ওই মাদুলিতে ভরবেন। কিন্তু আরও একটা নিয়ম আছে, আরও একটা নিয়ম আছে, সব গাছ তুলতে কিন্তু, হ্যাঁ, শনিবার মঙ্গলবার উঠাইতে দেই। এই গাছটা উঠাইতে হবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার। কিন্তু সব গাছই কিন্তু আপনারা নিজেই উঠাইতে পারেন, কিন্তু এই গাছটা আপনারা নিজে উঠাইতে পারবেন না। এই গাছটা উঠাইতে চাইলে আপনি কি করবেন, বাড়ির গিন্নি যে, বাড়ির গার্জিয়ান যে, হ্যাঁ, আপনাদের স্ত্রী, হ্যাঁ, কারণ তাকে যা গাছটা উঠাইতে হবে। কিভাবে উঠাবেন গাছটা, কিভাবে উঠাবেন? সে যদি হিন্দু লোক হয়, সকালে পূজা করব, পূজা করে পবিত্র শরীরে এসে তারপরে নিঃশ্বাস বন্ধ করে গাছটা উঠাইতে হবে পূব মিহা নেবে উত্তর মিহা দাঁড়াইয়ে। যদি মুসলমান মানুষ হইতেছেন তাহলে কি করবেন? সকালে ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ে পাক পবিত্র হয়ে ওই বাড়ির ওই মাকে দিয়া গাছটা উঠাবেন। এই তো গাছ উঠানোর নিয়ম। এইভাবে গাছ উঠাবেন, কি করবেন? এই শিকড়টা, এই যে দেখেন, সাথে থাকেন, এই শিকড়টা এইভাবে তিনটা বাস করেন, এইভাবে তিনটা বাস করেন, তিনটা বাস করে নিয়ে এইরকম তিনটা বাস করে নিয়ে কী করেন, এই শিকড়টা আপনি ওই তামার মাদুলিতে রাখেন, যেটা সাত ধাতুর মাদুলি বানাচ্ছেন ওই মাদুলিতে ভরেন। ওই মাদুলিটা আপনি কী করবেন, আপনার ক্যাশ বাস্কতে রাখেন, আপনার ক্যাশ বাস্কতে রাখেন, হয়তো আপনার সাথেও রাখতে পারেন। হ্যাঁ, এই মাদুলিটা যখনকার থেকে আপনি ব্যবহার করবেন তখনকার থেকে দেখবেন কি, হ্যাঁ, তখনকার থেকে দেখবেন কি যে আপনার, হ্যাঁ, দোকানে কাস্টমার লাগছে, আপনার দোকানে সুন্দর বেচাকিনি হইতেছে। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।